চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সকল রেকর্ড ভেঙে চুরে নিজের নামের পেছনে রেকর্ড গড়লেন আফগান ক্রিকেটের ডানহাতি ব্যাটার ইব্রাহিম জাদরান। ইংল্যান্ড এবং আফগানের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে ইংল্যান্ডের বোলারদেরকে এই দিন যেন তুলোধনা করে পিটিয়েছেন আফগান এই ডানহাতি ব্যাটসম্যান। কেননা ইংল্যান্ডের শক্তিশালী বোলিং লাইন আপ, যেখানে আদিল রাশিদ, জোফরা আর্চারের মতন বোলার, সেখানে মাত্র 106 বলে প্রথম সেঞ্চুরি, এরপরে 134 বলে 150 রান, এরপরে মাত্র 145 বলে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এবং এশিয়ার প্রথম ক্রিকেটার হিসেবে 150 প্লাস রানের রেকর্ড করেন ইব্রাহিম জাদরান। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বড় রানের ইনিংস এদিন খেলে ফেলেন ডানহাতি এই ব্যাটার। ইংল্যান্ডের শক্তিশালী বোলিং লাইন আপ নিয়ে এই দিন যেন ছেলে খেলায় মেতে ওঠেন ইব্রাহিম জাদরান এবং খেলে ফেলেন চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বড় একটি ইনিংস। ইংল্যান্ডের বিপক্ষে 147 বলে 177 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন ডানহাতি এই আফগান ব্যাটার, যেটা শুধু এশিয়ার নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এত বড় ইনিংস খেলতে পারেনি আজ পর্যন্ত কোনো ব্যাটসম্যান। সেই রেকর্ডটি যেন ভেঙে দেখালেন আফগান এই ব্যাটার। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বড় রানের এই স্কোর হলো এবারের আসরেই বেন ডাকেটের 165 রানের। তবে শুধু বেন ডাকেট নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সকল ব্যাটারকেই ছাড়িয়ে গেছেন আজকে আফগান এই ব্যাটার।